নমস্কার বন্ধুরা, মন যা চা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা, এটা আমার ছোট মেয়ে।
হাই, আমি ইতিকা।
আজকে ও খুব Turkish icecream খাওয়ার জন্য বায়না করেছে, তো আমরা Turkish icecream খাওয়ার ভিডিওটা করব এবং সাথে আর কি কি খেলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন আমরা ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকি।
Thank you.
Thank.
Falls into the sky. The summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly. Is it really the